বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ইকটান দিনার এই মেডিসিনটি নিয়ে। এই মেডিসিনটি হলো একটা সুনামধন্য কোম্পানির প্রোডাক্ট, হামদর্দ ল্যাবরেটরি কোম্পানির প্রোডাক্ট হচ্ছে ইকটান দিনার। আর এই মেডিসিনটা মূলত কী কী রোগের জন্য কাজ করে? লিভারের গোলযোগ ও লিভারের সুরক্ষায় অনুপম হার্বাল ঔষধ। তো এই মেডিসিনগুলো ক্রয় করার আগে অবশ্যই আপনারা এক্সপায়ারি ডেট দেখে কিনে নেবেন, নতুবা প্রতারিত হতে পারেন। বর্ণনা: ইকটান হচ্ছে কাশনি মূল ও বীজ, গোলাপ ফুল, গাউজাবান, শাপলা ফুল, স্বর্ণলতা, রিউ চিনি ও অন্যান্য উপাদানের অপূর্ব সমন্বয়ে প্রস্তুত, যা সকল প্রকার জন্ডিস ও হেপাটাইটিস নিরাময় অত্যন্ত কার্যকরী। ইকটান পিত্তনালীর প্রতিবন্ধকতা অপসারণ করে, সঠিকভাবে পিত্ত নিঃসরণে সহায়তা করে এবং লিভারের স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে। উপাদান কী উপাদান দিয়ে মেডিসিন তৈরি করা হয়েছে আপনারা চাইলে বন্ধুরা পড়ে নিতে পারেন বিস্তারিত। তো নির্দেশনা হচ্ছে আপনার জন্ডিসের সমস্যা থাকলে আপনারা এই মেডিসিন সেবন করতে পারেন, বা হেপাটাইটিস সমস্যা যাতে থাকলে আপনারা খেতে পারেন। স্রোত বা হচ্ছে ফুসফুসের আবরক ঝিল্লির প্রদাহ, ফুসফুসের কোনো সমস্যা থাকলে খেতে পারেন, এবং হচ্ছে কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকলেও খেতে পারেন, এবং জরায়ুর প্রদাহ থেকেও মুক্তি পাবেন এই মেডিসিনটি সেবন করলে। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 3 চা চামচ করে 10 থেকে 15 মিলি আপনার হচ্ছে সিরাপ দৈনিক 2 বার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আবার যাদের হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক তাদের ক্ষেত্রে হাফ চামচ থেকে 1 চামচ করে 2.5 থেকে 5 মিলি করে দৈনিক 2 বার অথবা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আর প্রতিনির্দেশ হচ্ছে কোনো প্রতিনির্দেশনা নেই, কারণ যেহেতু ইউনানি মেডিসিন আর ইকটান দিনার হামদর্দ ল্যাবরেটরি প্রোডাক্ট, সেহেতু এটা নিঃসন্দেহে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই মেডিসিনটা আপনি আপনার নিকট যে কোনো ফার্মেসি দোকান পেয়ে যাবেন, কারণ এটি একটি বহুল প্রচলিত একটি মেডিসিন এবং এই মেডিসিনটি বেশ ভালো কাজ করে। তো অবশ্যই আপনারা আপনাদের শারীরিক অবস্থার উপর সমস্যার উপর নির্ধারণ করেই ডাক্তারের কাছে পরামর্শ নিয়েই কিন্তু মেডিসিনটি সেবন করবেন। নিজের ইচ্ছায় যে কোনো প্রকার মেডিসিন সেবন করবেন না, কারণ একজন চিকিৎসক আপনার শারীরিক অবস্থার উপর বিরাজ করে রোগের ধরন আপনার বিরাজ করে কিন্তু সঠিক মেডিসিন প্রেসক্রিপশন করে দিবে, সে অনুযায়ী ডোজ নির্ধারণ করে দিবেন। আপনারা আপনার নিজের সমস্যা নিজেই বুঝে যে কোনো মেডিসিন সেবন করবেন, এতে করে কিন্তু স্বাস্থ্যের ঝুঁকির সম্মুখীন হতে পারেন। তো অবশ্যই যে কোনো প্রকার মেডিসিন আপনারা চিকিৎসক পরামর্শ নিয়ে সেবন করলে যেমনি সুস্থ উঠবেন তেমনি কিন্তু সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, আগামী ভিডিও দেখার প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।